তো আমি প্রশাসনের এখানে যিনি মতলব দক্ষিণ উপজেলা উপজেলার অফিসার ইনচার্জ জনাব সালেহ আহমদ ভাইকে আমি সংক্ষিপ্ত আকারে আজকে এখানে আদিবার হত্যাকাণ্ডের বিষয়াদি তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসলে এই সময়টা আমরা একটা ফুলের পাখির সামনে, একটা লাশের সামনে দাঁড়িয়ে, তো এই সময়টা আমরা বিভিন্ন কথা বলে সময় নষ্ট না করাও আমাদের জন্য উত্তম। আমি মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ হিসেবে আমি আপনাদের সেবক, আপনাদেরকে সেবা দিতে আমি বাধ্য। আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমার এই চেয়ার। আপনারা যখন কোনো আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হবেন, আপনারা কোনো বিপদগ্রস্ত হবেন, আপনারা আইনের কোনো প্রয়োজন হবে, আপনারা আমাদের কাছে যাবেন, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। সেই অনুযায়ী আমরা গত বিশ তারিখে রাত্রে প্রায় পৌনে বারোটা হবে বা একটু আগে হতে পারে, আদিবার আম্মু সহ তারা কয়েকজন আমাদেরকে ইনফরমেশন দেয় যে আমাদের বাড়ির থেকে এরকম একটা ঘটনা ঘটেছে, মেয়েটা নিখোঁজ। তো এর মাঝখানেই হয়তোবা তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বিভিন্ন জায়গায় এলাকা মাইকিং করেছে। আমি তাৎক্ষণিকভাবে আমাদের চাঁদপুর জেলার পুলিশ সুপার মহোদয়কে অবগত করে আমি এটা ডায়েরিভুক্ত করে আমার কাছে মনে হয়েছে যে একটা ছোট্ট নিষ্পাপ শিশু, ওকে এরকম একটা নিখোঁজ সংবাদ শুনে আমি থানাতে বসে থেকে ওসিগিরি করা, এটা মনে আমার জন্য প্রযোজ্য হচ্ছে না বা হবে না। আমি সাথে সাথে আমাদের থানার যে তিনটা টিম সহ আমি নিজে রাত্রে এখানে উপস্থিত হয়ে এলাকার যাদেরকে উপস্থিত পেয়েছি তাদের পরিবার সহ আশেপাশের লোকজন সহ আমরা যথাসাধ্য চেষ্টা করেছি তাকে খোঁজাখুঁজি সহ, এবং তারা যাকে সন্দেহ করেছে আমরা তাদের বাড়ি তল্লাশি করেছি, তাদের প্রত্যেকটা জায়গা তল্লাশি করে তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং এলাকার লোকজনদেরকে জিজ্ঞাসাবাদ করে আমাদের যাকে সন্দেহ হয়েছে আমরা আরেকজনকে সন্দেহ করে আমরা আরেকজনকে গ্রেপ্তার করেছি। আমরা দুজনকে গ্রেপ্তার করে থানা নিয়ে গিয়ে বাদী আদিবার মা, আদিবার মামা সহ আরো যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে নিয়ে দীর্ঘ সময় আমরা জিজ্ঞাসাবাদ করেছি। এবং ভিকটিমটা আমার প্রথম টার্গেট ছিল যে আমরা আদিবাকে চাই। আদিবাকে উদ্ধার করার পরে আমরা আইনগত যে যে প্রক্রিয়া আরো সামনের দিকে আছে ওটা নিতে পারবো। আদিবাকে উদ্ধার করার জন্য যথাসাধ্য আমরা চেষ্টা করেছি, কারণ আদিবার শুধু তার বাপ মার সন্তান না, সে আমাদেরও সন্তান। আদিবা যেমন একজন মায়ের সন্তান, আমারও সন্তান আছে, ওরাও কোনো এক জায়গায় আছে। আমি যদি আদিবার পাশে দাঁড়াই, কোনো এক সময় আমার সন্তানের পাশেও কেউ দাঁড়াবে।
সেই আঙ্গিকে আমরা পরক্ষণে পরের দিন ভাবতেছি, জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে মনে ঘটনাটা আরেকটু গটির একটু কঠিন মনে হচ্ছে আমার কাছে। আমি আমাদের পুলিশ সুপার মহোদয়কে অবগত করে তাৎক্ষণিকভাবে আমরা একটা মামলা দায়ের করে তাদেরকে বিজ্ঞ আদালতে সুপর্দ করি এবং তাদেরকে পুলিশ রিমান্ডে আনার জন্য রিমান্ডের আবেদন করি। এরপরে আমরা তথ্য প্রযুক্তি সহ আদিবার আব্বুর সাথে বিভিন্নভাবে যোগাযোগ মেনটেন করে আমরা কাজ করতে থাকি। এক পর্যায়ে মনে হচ্ছে এটাও মনে আমাদের এই লাইনেও আমাদের সাকসেসফুল হচ্ছে না। তখন আমি আবারও চাঁদপুর থেকে ডুবুরি টিম, ফায়ার সার্ভিসের টিম, এখানে যে সেফটি ট্যাঙ্কি আছে, এনালগ পদ্ধতি যেটা আমরা আগে তদন্ত করেছি যে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে দেখি, আমার বিশ্বাস যে যেহেতু এটা মেইন রোডের পাশে না, আশেপাশে কোথাও হয়তো আমরা পেতে পারি। সেই আঙ্গিকে আমরা একটা চিরুনি অভিযান করার জন্য রওনা দিয়েছিলাম। বাই this টাইমে নায়েরগাঁও এসে আমরা একটু একটু সময় নষ্ট হয়েছে আমাদের, কারণ যার যার অধিকারের জন্য মানুষ সবকিছু করবে এটাই স্বাভাবিক। আপনাদের সন্তানের জন্য আপনারা কিছু করবেন এটা অস্বাভাবিক কিছু না। তো আমরা ওখান থেকে এসে আমরা সাধ্যমতো চেষ্টা করেছি, এলাকার মানুষ সৌহার্দ্যপূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, সকলের সার্বিক সহযোগিতা আমরা আদিবার মৃতদেহটি উদ্ধার করতে পেরেছি। এবং উক্ত বিষয়ে আমাদের চাঁদপুর জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এসেছিলেন, তারা আপনাদের উদ্দেশ্যে অনেক কথাও বলে গিয়েছেন। এবং আমরা আপনাদেরকে নিশ্চিত করে এতটুকু বলতে চাই, আপনারা আমাদের প্রতি আস্থা হারাবেন না, নিশ্চিত থাকতে পারেন। এই তদন্তর ব্যাপারে সুতা পরিমাণ কোনো ডান বাম হবে না, এটা আমি নিশ্চিত করে আপনাদের সামনে বলে গেলাম। এই ঘটনার সাথে আমরা যে দুজনকে ধরেছি, আমাদের তদন্ত অব্যাহত আছে, আমাদের তদন্ত তদারকি করা হচ্ছে এবং এই তদন্তে যাদেরকে এই ঘটনার সাথে জড়িত আমরা পাবো, কোনোভাবেই তারা আমাদের এই তদন্তের বাহিরে যেতে পারবে না, আমি সবার সামনে প্রমিস করে গেলাম। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু ধৈর্য ধরার জন্য আহ্বান করব, এখানে যে তদন্ত জিনিসটা আমাদের গ্রামের সাধারণ মানুষ যারা অনেকে আইনের ব্যাপারে এত একটা ভালো জানে না, কিন্তু সাধারণ মানুষ আমরা আমরা জানি না, তাদেরকে দোষও দেওয়া যাবে না। আমরা অনেকে কৃষক আছি, বিভিন্ন কাজকর্ম করি, আমরা শুধু বুঝি যে আমরা বিচার চাই। আমরা বিচারের জন্য যে প্রক্রিয়াটুকু আছে এতটুকু ধৈর্য ধরার শক্তি কিন্তু আপনাদের থাকতে হবে, আমাদেরকে দিতে হবে। যদি আপনারা আমাদের আইনগত, যেমন আমি রিমান্ড চেয়েছি, আমাকে কিন্তু সাথে সাথে রিমান্ড দেওয়া হয়নি। রিমান্ডের জন্য আবার শুনানির দিন ধার্য করা আছে, আমরা ধার্য তারিখে ওখানে আমরা আবার তার পক্ষে কাউন্টার দিব, দিয়ে রিমান্ডে আনে জিজ্ঞাসাবাদ করে প্রত্যেকটা সময়ের কিন্তু প্রত্যেকটা কাজের কিন্তু একটু একটু সময় লাগবে। এই সময়টুকু দয়া করে আপনারা ধৈর্য ধারণ করবেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা এখানে এলাকার মানুষ শুধু আদিবা নয়, আদিবার মতো কোনো ঘটনা যাতে না ঘটে আপনারা একটু সবাই সচেতন থাকবেন। সচেতনতা একটা সমাজের উত্তম পন্থা। আদিবাকে হারিয়ে আমরা যেমন এমন সবাই আদিবার বিচার চাচ্ছি, আমি নিয়মিত এবং আহ্বান করবো আর ঘটার পূর্বে যে পরিবেশটা রাখা দরকার, আমরা সামাজিকভাবে সবাই যেন ওই পরিবেশটা রক্ষা করে রাখতে পারি।
আমরা এলাকার মধ্যে জুয়া খেলা হয়, আমরা প্রতিবাদ করি না। এলাকার মধ্যে দোকানের সামনে মুরব্বীরা বসে লুডো খেলে, আমরা প্রতিবাদ করি না। আমরা যদি পুলিশেরা জিজ্ঞেস করি, পুলিশের কোনো কাজ নেই, এখানে লুডো খেলা হচ্ছে, এখানে পুলিশ ডিস্টার্ব করে। এই ছোটখাটো প্রকাশ্যে আমরা বসে তাস খেলি, এগুলা থেকে কিন্তু সমাজের পরে পারিবারিক অনেক কিছু নষ্ট হয়। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, এই যে বিষয়গুলো আছে এগুলা থেকে আমরা প্রতিবাদ করব। আমার বিরুদ্ধে প্রতিবাদ করে করার চেয়ে আপনি আগে সামাজিক যে অবক্ষয়গুলো আছে, যে কাজগুলা করলে আমাদের আদিবার মতো এরকম ঘটনা ঘটতে পারে, ওই ঘটনা যাতে ঘটতে না পারে ওইগুলা থেকে আমরা বিরত থাকবো। আর মাদকের বিরুদ্ধে আমরা সবাই জিরো টলারেন্স থাকবো। তাহলে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স থাকবে। যখন কোনো মাদকের সংবাদ পাবেন, যদি আমি না আসি, আমি প্রবেশ করে গেলাম, এলাকার মধ্যে কোনো মাদক সেবন বিক্রি কোনোটাই চলবে না, যে হোক তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা হবে। আমরা এখন একটা জানাজার মুহূর্তে, পূর্ব মুহূর্তে এখানে অনেক এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাবেক চেয়ারম্যান সহ বর্তমান চেয়ারম্যান, আরো লোকজন যারা অনেক কথা বলেছেন, অনেক কথা আমরা বলতেও পারবো। তবে আমি আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা আইন কেউ হাতে নেবেন না। আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন, আমাদের প্রতি একটু বিশ্বাস রাখেন। আমি প্রমিস করছি, আমি আপনাদেরকে নিয়ে তদন্ত, এই কাজটা কিন্তু একা করা সম্ভব না। আমি পরিবার এবং এই যে আলাল ভাই আছে, মেম্বার সাহেব, তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। আপনারা এমন কোনো কাজ করবেন না যেটা এলাকার জন্য বড় কোনো ক্ষতির কারণ হতে পারে, আপনাদের জন্য কোনো ক্ষতির কারণ হতে পারে। আমরা এই বিচারের জন্য যা যা করা দরকার আইনগত প্রক্রিয়া আমরা সঠিকভাবে করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।